এবার জুলাই আগস্ট গণহত্যায় আদালতের বিচার কাজ সরাসরি দেখতে পারবেন যে কেউই, এমন তথ্যই ফেসবুকের মাধ্যমে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের Chief Prosecutor মোহাম্মদ Tajul Islam. এদিকে সুপ্রিম কোর্টে জনগুরুত্বপূর্ণ ও সাংবিধানিক গুরুত্ব আছে এমন মামলার শুনানি সরাসরি বা রেকর্ড করে সম্প্রচার করা প্রশ্নে রুল জারি করেছেন হাইকোর্ট। আইনজীবীরা বলছেন, এমন উদ্যোগ বাড়াবে বিচারের ক্ষেত্রে স্বচ্ছতা।
উনিশশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশের কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানির হিটলারের নাৎসি বাহিনীর বিচারে গঠিত হয় বিশেষ ট্রাইব্যুনাল। তখন সেই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া টেলিভিশনে সম্প্রচার করা হয়। এছাড়া ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, মিশরের প্রেসিডেন্ট মুরসি সহ আরও অনেক গুরুত্বপূর্ণ মামলার বিচারের দৃশ্য সম্প্রচার করে গণমাধ্যম। এবার জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত ট্রাইব্যুনালে বিচার কাজ সরাসরি দেখানোর উদ্যোগ নিয়েছে ট্রাইব্যুনাল। এরই মধ্যে প্রযুক্তিগত সকল সুবিধা নিশ্চিত করা হয়েছে। প্রসিকিউশন বলছে, বিচারের স্বচ্ছতা নিশ্চিত করতে এই উদ্যোগ, তবে এই ক্ষেত্রে লাগবে ট্রাইব্যুনালের অনুমতি।
ট্রাইব্যুনালের সেই সেট আপটা, ওখানে ক্যামেরা, সাউন্ড সিস্টেম এবং সকল প্রকার ডিজিটালাইজেশনটা সম্পন্ন হয়েছে। এখন ট্রাইব্যুনাল কোর্টরুমের ভেতরে যে বিচার কার্য হবে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সেটিকে পাবলিকলি Broadcast করা যাবে।
এদিকে সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ ও সাংবিধানিক প্রশ্ন সম্পর্কিত মামলার শুনানি সরাসরি সম্প্রচার করার প্রশ্নে রুল জারি করেছেন হাইকোর্ট। রুলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের জনগুরুত্বপূর্ণ ও সাংবিধানিকভাবে তাৎপর্যপূর্ণ মামলাগুলো কেন সরাসরি সম্প্রচার করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ হাবিবুল গনি ও বিচারপতি সৈয়দ মোহাম্মদ তাজরুল হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। আইনজীবীরা বলছেন, বিচার কার্য সম্প্রচার করা হলে তা বিচার প্রক্রিয়াকে স্বচ্ছ করবে, নিশ্চিত হবে জবাবদিহিতা।
বাংলাদেশের মানুষ জানে, জানতে পারছে কোর্টে কি আর্গুমেন্ট হচ্ছে? কেউ তো জানে না। তো জানলে অসুবিধা কোথায়? আর জানাতেই বা আমাদের অসুবিধা কোথায়? এটা হওয়া উচিত।
ভারত, পাকিস্তান সহ বিশ্বের অন্তত একুশটি দেশে আদালতের কার্যক্রম সরাসরি সম্প্রচারের মাধ্যমে সর্বসাধারণের দেখার সুযোগ রয়েছে। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।